নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো।
ছানাটা আমি একটু মুথে নেব। আদা এই ইয়ের ছানাটার মধ্যে আদা গ্রেট করে রেখেছিলাম, এই এইটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু নুন দিচ্ছি, একটু চিনি দিচ্ছি, একটু জিরের গুঁড়ো দিচ্ছি, একটু ধনের গুঁড়ো দিচ্ছি, একটু। এবার এটা আমি একটু মেখে নেব। এর মধ্যে আমি এক দু চামচ ময়দা দিচ্ছি, দিয়ে আমি একটু মেখে নিচ্ছি। ছানাগুলো আমি এরকম গোল পাকিয়ে নিচ্ছি, রসগোল্লার মতন গোল করে নিচ্ছি। আমার সবই হয়ে গেছে। আমার সবগুলো পাকানো হয়ে গেছে। আমি এবার ভাজতে যাব। আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি, তেলটা গরম হোক। আমি এবার এই এই ছানার গোল্লাগুলো আমি দিয়ে দিচ্ছি তেলে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই মশলাগুলো আমি রেডি করে নিচ্ছি। এর মধ্যে কাঁচা লঙ্কা দিলাম, টমেটো দিচ্ছি, আর এই যে পেঁয়াজ দেবো, পেঁয়াজটাও ঢেলে দিচ্ছি। এটা এখন এই এই পেস্টটা রেডি করে নিই। এই আমার পেঁয়াজ পেস্টটা হয়ে গেছে, পেঁয়াজ টমেটো দেওয়া পেস্ট, লঙ্কা দেওয়া পেস্টটা হয়ে গেছে। এর মধ্যে আমি আর একটা পেস্ট, পোস্ত তিল নিয়ে আর একটা পেস্ট বানিয়ে নেব। কাজু দেবো, এর মধ্যে কাজু দিচ্ছি, এর মধ্যে একটা লঙ্কা দেবো, লঙ্কা দিলাম, দিয়ে এটা বানিয়ে পেস্ট করে আনছি। নুন দিলাম একটু। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার আলুগুলো তুলে নিচ্ছি। আমি ফোড়ন তেল গরম করতে দিয়েছি, ফোড়নে লঙ্কা, তেজপাতা, দারচিনি, গরম লবঙ্গ আর ইয়ে দিয়ে এলাচ দিয়ে দিলাম। একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এইবার এই পেঁয়াজ টমেটো পেস্ট করাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে, আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে হলুদ দেবো, জিরের গুঁড়ো দিচ্ছি, ধনের গুঁড়ো দিচ্ছি, একটুখানি সামান্য লঙ্কা গুঁড়ো দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, আমি এবার কষানো হয়ে গেছে, আমি এবার আলুগুলো দিয়ে দিচ্ছি, ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু জল দিলাম, একটু ভালো করে হোক। আলু কষানো হয়ে গেছে, আমি এই কাজু কিশমিশ আর পোস্ত এই পেস্টটা আমি দিয়ে দিলাম। জলটাও আমি দিয়ে দিচ্ছি এর সঙ্গে। দই দু চামচ দিয়ে দিচ্ছি।
কষানো হয়ে গেছে, আমি এবার এর মধ্যে জল ঢেলে দিচ্ছি আর এই টক দইয়ের বাটির জলটাও দিয়ে দিচ্ছি। আমি এই নুনটা দিচ্ছি, এই চিনিটা পরিমাণ মতন দিয়ে দিলাম। এবার একটু আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এই ঢাকাটা খুললাম। আমি এখন এর মধ্যে এই ছানার বড়াগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমার এই রান্নাটা হয়ে গেছে। হ্যাঁ, এবার নামিয়ে ফেলছি। এই আমি তরকারিটা এবার নামিয়ে ফেলছি, এতে টেনে যাবে।
আমার ছানার কোপ্তা কারি হয়ে গেছে, রসগোল্লার মতো তুলতুলে। আপনারা বাড়িতে রান্না করে অবশ্যই খাবেন।